একদম কি বলবো।
দেখাচ্ছ।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আশা করি সবাই ভালো আছো।
তো বন্ধুরা আজকে আমরা দুবাই চ্যালেঞ্জ করবো স্পাইসি এগ কারি। সো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আর আজকে চ্যালেঞ্জ হবে 2 মিনিটের ভিতরে কে জেতে আর কে হারে।
তো ডিমটা আছে 10 পিস 10 পিস 20 পিস, আটখানা করে 40 পিস করা হয়েছে, 20 পিস করা হয়ে গেছে।
একদম এক্সট্রা বুদ্ধি,
সালাদ লঙ্কা অপশনাল, ঠিক আছে? তো আগে আমি খাবো, লাস্টে ও খাবে।
তারপরে আমি। সো
তো 2 মিনিটের মধ্যে শেষ করতে হবে আমাকে। তো ভিডিওটা শুরু করা যাক।
একদম কড়াকড়ি,
তো বন্ধুরা ভিডিওটা পুরোটা শুরু করা যাক, আর দেখতে থাকবেন।
একদম
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন।
তো শুরু করা যাক।
1 2 3 স্টার্ট।
হ্যাঁ,
স্টার্ট হয়ে যাক, তাড়াতাড়ি নাও। এই যে দেখা যাক জেতে কি হারে। 2 মিনিটের ভিতরে শেষ করতে হবে কিন্তু, খুবই টাফ ডিম খাওয়া।
তো ঝোল সমেত কিন্তু
একদম তোমার জন্য একটু লাস্টে দিয়ে আমি একটু কড়াকড়ি বানিয়ে দেবো। কিরম স্বাদ? সেই স্বাদ, কি বলবো। দেখে দিয়ে আমার খিদে বেশি চলে যাবে, আমার গাল দিয়ে পানি চলে আসে। খাও। এই আমার কখন চান্স আসবে? 2 মিনিট পর। 1 মিনিট হতেই চলে যায়, ব্যাস 1 মিনিট। হেরে না, আর বেশি ভাঙিনি, আস্তে আস্তে খাবো, বেশি তাড়াহুড়ো করার দরকার নেই। গাইস আপনারা যারা নতুন নতুন এসেছেন চ্যানেলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে সবকিছু ভর্তি করে দেবেন একদম। আর কমেন্ট করবেন আপনাদের কেমন লাগে এইসব ভিডিও। আরে ভাই সব কিছু শেষ করতে হবে কিন্তু, 1 মিনিট হয়ে গেছে, আর বেশি বাকি নেই। দ্রুত গতি খাচ্ছি খুব। তো আমার কখন চান্স আসবে? আর বেশি বাকি নেই, আর 30 সেকেন্ড। ভাই হেরে গেল, আবার জিতে গেল ভাই, কিন্তু এখন বাকি আছে না। আপনারা দেখতেই পাচ্ছেন 45 হয়ে গেছে, 46। তাড়াতাড়ি, নাহলে হেরে যাবে। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। ঝোলটা শেষ করোনি? হ্যাঁ হ্যাঁ, স্টপ, খতম। 2 মিনিট হয়ে গেল কিন্তু ঝোলটা শেষ হলো না, হলো না গাইস, হলো
ডিমটা পুরো শেষ করে দিয়েছি, কিন্তু ভাই ডিম খেতে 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 গলায় এত আটকাচ্ছে, এত আটকাচ্ছে, আবার বলে বিশেষ করে প্রচুর আটকাচ্ছে, কুসুমটা খুব আটকাচ্ছে।
বলার মতো না। প্রচুর ডিম খাই এমনিতেই
আর কি বলে ঝোলটা বাকি রয়ে গেল, বাকি আমি হেরে গেলাম। 2 মিনিটের মধ্যে খুবই টাফ।
এবার আমি জিতবো।
তো শুরু করা যাক।
তো বন্ধুরা দেখা যাক এবার আমি পারি কি 2 মিনিটের ভিতরে শেষ করতে। আশা করি আমি শেষ করে দেবো, কারণ আমি চ্যালেঞ্জিং।
তো একে 2 মিনিটের আগে শেষ করতে হবে, ওকে? তো শুরু করা যাক।
না এটা 9 সেকেন্ড।
না তো 2 মিনিটের আগে না করে আমার তো যেতে পারলে কি করে।
আচ্ছা একটু 1 সেকেন্ড আগেও আমি জিততে হবে।
হ্যাঁ, তো শুরু করা যাক ভিডিওটা। 1 2 and 3।
তো
এবার টাকা কি খাওয়া কেমন দেখাচ্ছে সালাদ আর লঙ্কা পুরো অপশনাল, কারণ ওটা খেতে গেলে অনেক হার্ড হয়ে যাবে। তারপর এমনিতে কুসুম মানে মোটামুটি গালে গলায় আটকে যাবে, লাগতে চায় না। কিন্তু একটা কথা বলি, তুই না পুরো ডিমটা ছেঁকে দে তাড়াতাড়ি বুদ্ধি দিল।
সেখানে আমি বুদ্ধি দেওয়া ঠিক না।
তো দেখতে পাচ্ছেন 1 মিনিট হয়ে চলেছে, হতে চলেছে। গলায় এত আটকাচ্ছে, খাওয়াটা খুব খুব টাফ। দেখতে পাচ্ছেন 1 মিনিট হয়ে গেছে মনে হয়। হ্যাঁ, একদম 1 মিনিট হয়ে গেছে। ওই ইঞ্জিনের গতি কই? তো ডিমটা আটখানা করে পুরো 20 পিস করে, মোটামুটি মোট 40 পিস, মোট 40 পিস হয়ে গেছে। আর ভাই এটা স্পাইসি তরকারি, খুব ঝাল ছিল, খুব ঝাল। আর যারা যারা দেখছেন নতুন হয়ে এসেছেন তারা চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। একটু কথা আটকাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, 2 মিনিট হতে চলেছে, তো হারবে সম্ভাবনা। আস্তে আস্তে তাও দেখতে পাচ্ছেন গাইস, পুরো 2 মিনিট হতে চলেছে। তবে আমি স্টপ করবো না, দেখি কতক্ষণ শেষ করতে পারি। 2 মিনিট 6 সেকেন্ড, মানে আমি নাও
না, আমি 2 মিনিট শেষ করি ভাই।
উইনারটাকে আমি নাও, এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেন ও তরকারি শেষ করেছে, আমি তরকারি শেষ করিনি। তো 2 minute 6 second লেগেছে, কিন্তু আমি 2 মিনিটের মধ্যে ডিম খেয়েছি, বাকি তরকারি শেষ করতে পারিনি।
I am winner.
বাকি উইনারটা এখানে কে হতে পারে,
আপনারা এটা ড হয়ে গেছে, সত্যি কথা। এখানে ড হয়ে গেছে, কিছু বলার নেই। ড আমি দেখো, আমার যখন ডিমটা 2 মিনিট পুরো অবশ্যই কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে।
কি করে হবে?
শুরুটা খেতে একটু লেট হয়ে গেছে, এটা ড। তো গাইস আপনারা কমেন্ট করে বলুন কে জিতেছে আর কে হেরেছে।
হ্যাঁ, এটা আমি বুঝতে পারছি না, আপনারা কমেন্ট করে বলবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট ভিডিও কি আসবে বা কি নিয়ে আসবো ওটা অবশ্যই কমেন্টে জানাবেন।
কি ধামাকেদার ভিডিও আনা যায় অবশ্যই কমেন্ট করে বলবেন। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।
তো শুরু করা যাক, সরি শেষ করা যাক, শেষ করা যাক।